মোদের সুলতান ভাই, সুলতান ভাই, যার তুলনা নাই, মোদের সুলতান ভাই। মোদের সুলতান ভাই, সুলতান ভাই, যার তুলনা নাই, মোদের সুলতান ভাই। তাই তো এবার নির্বাচনে তাকে মোরা চাই, তাই তো এবার এই মোদের সুলতান ভাই, সুলতান ভাই, যার তুলনা নাই, মোদের সুলতান ভাই। সুলতান ভাই যোগ্য নেতা, লোকের মুখে শুনি কথা। সুলতান ভাই যোগ্য নেতা, লোকের মুখে শুনি কথা। কেরানীগঞ্জে এমপি পদে তাকেই মোরা চাই, ঢাকা তিনে এমপি পদে তাকেই মোরা চাই। মোদের সুলতান ভাই, সুলতান ভাই, যার তুলনা নাই, মোদের সুলতান ভাই। মোদের সুলতান ভাই, সুলতান ভাই, যার তুলনা নাই, মোদের সুলতান ভাই। তাই তো এবার নির্বাচনে তাকেই মোরা চাই, তাই তো এবার এমপি পদে তাকেই মোরা চাই। মোদের সুলতান ভাই, সুলতান ভাই, যার তুলনা নাই, মোদের সুলতান ভাই। মোদের সুলতান ভাই, সুলতান ভাই, যার তুলনা নাই, মোদের সুলতান ভাই। আল্লাহ যদি সহায় থাকে সিল মারিও হাত পাখাতে, আল্লাহ যদি সহায় থাকে সিল মারিও হাত পাখাতে। প্রিয় ভাইয়ের বিজয় হবে খুশির সীমা নাই, প্রিয় ভাইয়ের বিজয় হবে খুশির সীমা নাই। মোদের সুলতান ভাই, সুলতান ভাই, যার তুলনা নাই, মোদের সুলতান ভাই। মোদের সুলতান ভাই, সুলতান ভাই, যার তুলনা নাই, মোদের সুলতান ভাই। মোদের সুলতান ভাই, সুলতান ভাই, যার তুলনা নাই, মোদের সুলতান ভাই। তাই তো এবার নির্বাচনে তাকে মোরা চাই, তাই তো এবার এমপি পদে তাকে মোরা চাই। মোদের সুলতান ভাই, সুলতান ভাই, যার তুলনা নাই, মোদের সুলতান ভাই। মোদের সুলতান ভাই, সুলতান ভাই, যার তুলনা নাই, মোদের সুলতান ভাই। সুলতান ভাই যোগ্য নেতা, লোকের মুখে শুনি কথা। সুলতান ভাই যোগ্য নেতা, লোকের মুখে শুনি কথা। কেরানীগঞ্জে এমপি পদে তাকেই মোরা চাই, ঢাকা তিনে এমপি পদে তাকেই মোরা চাই। মোদের সুলতান ভাই, সুলতান ভাই, যার তুলনা নাই, মোদের সুলতান।